আসসালামু আলাইকুম। যারা উডেন কাঠ কালারের মধ্যে একটু ভালো মানের পিভিসি ডোর খুঁজছেন, তো বন্ধুরা তারা এই ডোরগুলো দেখতে পারেন। এন মোহাম্মদ ব্র্যান্ডের খুবই ভালো মানের মজবুত এই ডোরগুলো, N Mohammad UPVC door, king door বলা হয়। ছয় ইঞ্চির চৌকাঠের মধ্যে খুবই ভালো মানের মজবুত হেভি এই ডোরগুলো দেখতে পাচ্ছেন। চৌকাঠে এরকম স্টিকার দেওয়া থাকবে যাতে আপনার প্লাস্টার করার সময় যাতে ধুলাবালি বা কোনো স্কেচ না পড়ে, ডোরগুলো যাতে ভালো থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সিটকানি হাতুল দেওয়া থাকবে। তারপর যদি আপনাদেরকে দেখাই কাঠের দরজাতে যেরকম চেন কবজাগুলো ব্যবহার করা হয়, কাঠ কবজা, এরকম এসএস এবং স্টিলের দেওয়া থাকবে চার পিস করে কবজা। অ্যাক্সেসরিজগুলোতে কখনো জং ধরবে না, মরিচা ধরবে না, সম্পূর্ণ এসএস। যদি সিটকানি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এন মোহাম্মদ ব্র্যান্ডের সবগুলোতে সিল দেওয়া থাকবে। হাতুলটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যদি পাল্লার কালারটা এবং চৌকাঠের কালারটা কিন্তু সেম কালার এবং ফাইবার থাকবে। তো বন্ধুরা যদি আপনাদের পিছন সাইডটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন পিছন সাইডটা সামনের সাইডটা কিন্তু একবার সেম ডিজাইন সেম কালার। আর এই কালারটা সবাই একটু চয়েসের কালার। এই ডোরগুলো আপনারা চাইলে এরকম বারান্দাতে অ্যাভেলেবল ইউজ করতে পারবেন। এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, রোদে কালার ডিসকালার হবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না। এই ডোরগুলো কোম্পানি তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে। যদি আপনাদের একটু দেখে দেখতে পাচ্ছেন এক ভাই কিচেন রুমে এবং কি বারান্দাতে এই ডোরগুলা লাগাইছে। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হয় এবং কি ডিজাইন হয়। তো বন্ধুরা এই ডোরগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তাছাড়া আমাদের সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন আরও। তো বন্ধুরা এই ডোরগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ডোরগুলোর প্রাইস পড়বে মাত্র সাত হাজার আটশো টাকা, সম্পূর্ণ হোম ডেলিভারি। যদি আপনার জেলাতে কোনো কুরিয়ার থাকে ওইখান থেকে পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব। যদি এই ডোরগুলো কখনো ভেঙে যায়, ফেটে যায়, সম্পূর্ণ রিস্ক আমাদের।